নমস্কার, NE twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। শিলচরের বিশফুটি অঞ্চলে বন্যাক্রান্তদের জন্য বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের আয়োজন করে break through science society Silchar chapter ও আরণ্যক শিলচর। এই উপলক্ষে বিশফুটির কমিউনিটি হলে আয়োজিত মেডিকেল ক্যাম্পের প্রায় সত্তর জন রোগীকে পরীক্ষা করে তাদের হাতে বিভিন্ন ঔষধ তুলে দেওয়া হয়। Break through science society Silchar চ্যাপ্টারের পক্ষে অনন্যা দত্ত, সাবির আহমেদ মাজার ভুইয়া এবং ইসলামুল হক লস্কর ও আরণ্য শিলচরের নূতন দাস তুতন দাস জানান, তাদের এই ক্যাম্পে চিকিৎসক হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার দেবোত্তম চন্দ্র ও ডাক্তার সায়ন লস্কর। এছাড়াও স্বাস্থ্যকর্মী হিসেবে এই ক্যাম্প পরিচালনায় সাহায্য করেন কিষান দাস, আপনলাল দাস, প্রেমানন্দ দাস এবং প্রমীলা বৈষ্ণব। স্থানীয় বাসিন্দা অনিল দাস ও স্বপন চৌধুরী ক্যাম্প সফল করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। শিলচরের বিশফুটিতে বাংলা ঘাটের সুইচ গেট বন্ধ হয়ে গেলেও শহরের জমা জলে সে এলাকা প্লাবিত হয় এবং বহুদিন এই জল আটকে থাকে। ফলে জলবাহিত ও নোংরা জলজনিত রোগে আক্রান্ত হন স্থানীয় জনগণ। উভয় সংগঠনের পক্ষ থেকে জানানো হয় যে আগামী রবিবার বেতুকান্দিতে আরেকটি বিনামূল্যের মেডিকেল ক্যাম্প করা হবে। সেই ক্যাম্প সফল করতে সবার সহযোগিতা কামনা করা হয়েছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE twenty four channel. আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
Break through science society Silchar চ্যাপ্টারের পক্ষ থেকে বিশফুটি আশ্রম রোড অঞ্চলে একটা হেলথ ক্যাম্প অর্গানাইজ করলাম। মূলত আমাদের উদ্দেশ্য ছিল এই যে রিসেন্টলি যে ফ্লাডটা হলো, ফ্লাডের মধ্যে দিয়ে যে মানুষজনের বিভিন্ন রকমের অসুবিধা হয়েছে, তো আমরা মেডিকেল ক্যাম্পের মধ্যে ফ্রি মেডিকেল ক্যাম্পের মধ্যে দিয়ে তাদেরকে একটু রিলিফ দেওয়ার চেষ্টা করলাম। আর পাশাপাশি আগামী তেইশ জুনও আমরা বেতুকান্দি অঞ্চলেও এইরকম আরেকটা মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করব। তো সেই জায়গায়ও আমরা আমরা চাইবো যে সাধারণ জনগণ যাতে আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের ফেসবুক পেজ একটা আছে, break through science society Silchar chapter, সবাইকে আহ্বান করবো সেটাকে লাইক করার জন্য। সেটার মধ্যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের আপডেট দিতে থাকি বিভিন্ন প্রোগ্রাম রিলেটেড। তো সেখানেও মানুষজন নিজের নৈতিক সমর্থনও আমরা সব সব ধরনের জন জনগণের এই নৈতিক সমর্থনটা চাইছি। আর পাশাপাশি সবাই যাতে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন, যাতে এই মেডিকেল ক্যাম্পগুলো আমরা ভালো করে অর্গানাইজ করতে পারি আর এই বন্যাক্রান্ত মানুষজনদের কিছুটা হলেও আমরা রিলিফ রিলিফ দিতে পারি, এটাই আমার কথা।